ভাই, কাল যেন তোকে পার্কে দেখলাম।
আর বলিস না ভাই, রিয়া কালকে ডাকলো। তুই তো জানিস রিয়ার সাথে আজকে 5 বছরের সম্পর্ক, তাই একটু পার্কে দেখা করতে গেছিলাম। এই, কে রে তুই? মুখ লুকিয়ে যাচ্ছিস?
এই, কে রে তুই? মুখটা খোল দেখি।
আরে ভাই, আমি পনতি। আমার মুখ দেখলে তোদের ঘোর বিপদ নেমে আসবে, তাই আমি মুখ লুকিয়ে বেড়াচ্ছি।
পনতি টনতি কোনো কিছু হয় না, মুখটা খোল দেখি।
তুই দেখ ভাই, আমি দেখবো না। আমি কিন্তু এগুলো খুব বিশ্বাস করি।
ও যা বলে বলুক, তুই মুখ দেখা, আমিও সব বিশ্বাস করি না।
ভাই, আমি কিন্তু দেখছি না ভাই।
হ্যালো, কে? রিয়া? ব্রেকআপ।
বলেছিলাম না ভাই, পনতি বিশ্বাস করতে হয়।
<laughs>